আমি আমার কষ্টের কথা কাউরেই বলি না।
সবার কাছে পুরুষ মানুষ টাকার একটা মেশিন।
শালার টাকা তুই পকেটে না থাকলে না, শালার বাড়ির মানুষেও দাম দেয় না।
অনেকে হয়তো ভাবতেন এই স্ট্যাটাস ভিডিও কিভাবে যে তৈরি করে, ইস আমি তৈরি করতে পারতাম আপনার ছবি দিয়ে ঠিক এরকম স্ট্যাটাস ভিডিও তৈরি করতে পারবেন। কথা থাকবে, কথাগুলোর সাথে আবার লেখাগুলোও উঠবে। একদম অল্প সময়ে দেখাবো, শুধু ছবিটা দিয়ে দিবেন, ঠিক এরকম আপনাকে স্ট্যাটাস ভিডিও তৈরি করে দিবে। ছবি দিয়ে এরকম রোমান্টিক স্ট্যাটাস ভিডিও তৈরি করার জন্য আপনারা গুগল প্লে স্টোরে চলে আসবেন। সার্চ বক্সে লিখতে হবে CAPCUT, CapCut। লিখে দেওয়ার সাথে সাথে কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা চলে আসবে, এখান থেকে ইনস্টল করে নেবেন। আমি মোবাইলের মধ্যে ইনস্টল করে রেখেছি, ক্যাপকাটে চলে আসব। আসার সাথে সাথেই ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে যাবে। যদি পারমিশন চাই অ্যালাউ করে দিবেন। এইখানে দেখুন এডিট লেখা আছে, আপনারা এডিটে যাবেন না, এইখানে লেখা থাকবে টেমপ্লেটস। এই যে দেখুন এইখানে লেখা আছে টেমপ্লেটস, এই অপশনটার উপর ট্যাপ দিবেন, টেমপ্লেটে চলে আসবেন। টেমপ্লেটে আসার সাথে সাথে এইখানে দেখুন for you, pro, daily life, অনেকগুলো ক্যাটাগরি আছে। আমি যদি ফর ইউতে টাচ করে দিই, দেখুন আমি ফর ইউতে টাচ করে দিলাম, এইখান থেকে স্ট্যাটাসগুলো দেখতে পাবেন। কোন স্ট্যাটাস ভিডিওটার মতো আপনি তৈরি করতে চাচ্ছেন আপনার ছবিটা দিয়ে এখান থেকে সিলেক্ট করতে পারবেন। ধরুন আমি এই স্ট্যাটাস ভিডিওটার মতো তৈরি করব আমার ছবি দিয়ে, স্ট্যাটাস ভিডিওটার উপর টাচ করে দিবেন। এই দেখুন, মানে কথাগুলোর সাথে লেখাগুলো থাকবে। এখন কিভাবে তৈরি করবেন আমি সাউন্ডটা কমিয়ে আপনাদেরকে ইজিভাবে দেখাচ্ছি। এইখানে দেখুন ইউজ টেমপ্লেট লেখা আছে, অপশনটার উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই এইখানে ভিডিও চলে আসছে, ফটোতে চলে আসবেন আপনারা ছবি দেওয়ার জন্য। ফটোতে চলে আসবো, আমার একটা ছবি এইখানে দিয়ে দিলাম। নিচে লেখা থাকবে প্রিভিউ অথবা নেক্সট, আপনারা প্রিভিউ অথবা নেক্সট এই লেখাটার উপর টাচ করে দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে ম্যাজিকটা দেখতে পাবেন। এই যে দেখুন ভাই, আমি সাউন্ডটা বাড়িয়ে দিচ্ছি, মানে একদম সিম্পল, সহজে কিন্তু আমরা একটা স্ট্যাটাস ভিডিও তৈরি করলাম। এই দেখুন কথাগুলোর সাথে লেখাগুলো থাকবে, একদম সহজে তৈরি করেছি। এখন এক্সপোর্ট করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে টাচ করে দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই এইখানে দেখুন এক্সপোর্ট লেখা থাকবে, আমরা এক্সপোর্টে চলে আসবো। আর যদি ওয়াটারমার্ক ছাড়া নিতে চান এই অপশনটার উপর ট্যাপ দিবেন, ছোট একটা বিজ্ঞাপন দেখতে হবে। তো আমি এই অপশনটার উপর ট্যাপ দিব, ওয়াটারমার্ক ছাড়া কিন্তু ভিডিওটা আমার গ্যালারিতে চলে যাবে। খুব সহজেই আপনার যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপলোড দিতে পারবেন এই স্ট্যাটাস ভিডিও।